প্রিয় বন্ধুরা, আজকের যে আলোচনাটা তোমাদের উপহার দেব সে আলোচনাটার বিষয়বস্তু হলো বিনা আগুনে কিভাবে পুরুষের কপাল পোড়ে। শেষ পর্যন্ত না দেখলে বা না শুনলে তোমরা কিছুই বুঝতে পারবে না। লাইক কমেন্ট করার আগে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটা শুনবে, এটা আমার একান্ত অনুরোধ। এক গ্রামে এক লোক ছিল, নাম রঘু পাল। একটু ছটফটে উদাসীনতা নিয়ে চলাফেরা করত। সে একদিন মনে মনে ভাবল, আমাদের ইষ্ট দেবতা শ্রীকৃষ্ণ যদি অষ্টসখী নিয়ে লীলা করতে পারে, তাহলে মানুষ কেন একাধিক বিয়ে করতে পারবে না? এই ভেবে এক এক করে পাঁচটি বিয়ে করল রঘুপাল। ভাবল তার মতো কেউ শান্তিতে থাকতে পারবে না, পাঁচজন স্ত্রীর আদর যত্ন অভ্যর্থনায় সে খুব সুখে থাকবে। একদিন দুপুরবেলা রোদের মধ্যে মাঠে কাজ করে ঘরে ফিরে এলো। প্রথম স্ত্রীর ঘরে গিয়ে বলল, আমাকে খাবার দাও, আমার খুব খিদা পেয়েছে। প্রথম স্ত্রী বলল, আমি তো রান্না করিনি, আমি বাসি পান্তাভাত খেয়েছি, তুমি মেজ বউয়ের ঘরে যাও, সে তোমার জন্য রান্না করেছে। মেজ বউয়ের ঘরে গিয়ে বলল, আমাকে খাবার দাও। মেজ বউ বলল, আমি মরা মুড়ি খেয়ে আসি, আমি রান্না করিনি। মরা মুড়ি মানে যে মুড়িতে হাওয়া লেগে নরম হয়ে যায়। তুমি সেজ বউয়ের ঘরে যাও। সেজ বউয়ের ঘরে রঘুপাল গেল, গিয়ে বলল, আমাকে তাড়াতাড়ি খাবার দাও, আমার খুব খিদা পেয়েছে। বসে, আমি তো চিড়ে ভিজিয়ে খেয়েছি, আমি তো রান্না করিনি, তুমি ছোট বউয়ের ঘরে যাও, ছোট বউ তোমার জন্য ভালো মন্দ রান্না করে রেখেছে। রঘুপাল ছোট বউয়ের ঘরে চলে গেল। ছোট বউকে বলল, হে প্রিয়তমা, আমার খুব খিদা পেয়েছে, আমাকে খাবার দাও তাড়াতাড়ি। ছোট বউ বলল, তুমি তো সেই আগে যে প্রথম যাকে বিয়ে করেছো তাকেই বেশি ভালোবাসো, অতএব আমি তো তোমার জন্য রান্না করিনি, বড় বউ তোমার জন্য রান্না করেছে। আমি যা রান্না করেছিলাম আমি একাই খেয়ে নিছি, তুমি তোমার বড় বউয়ের ঘরে অর্থাৎ প্রথমা স্ত্রীর ঘরে তুমি চলে যাও, সেখানে তুমি খাবার পাবে। জানো তো, প্রথম স্ত্রী তোমার আদি স্ত্রী, অর্থাৎ পুরানো চাল ভাতে বাড়ে, সে তোমার জন্য রান্না করেছে, তুমি চলে যাও। রঘুপাল উত্তর দিল, পুরানো চাল ভাতে বাড়ে কিনা জানি না, তবে বিনা আগুনে যে পুরুষের কপাল পড়ে সেটা আমি বুঝতে পেরেছি।
প্রিয় বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করে দিয়ে আমার পাশে থেকো, এটাই আমি তোমাদের সকলের কাছে প্রার্থনা জানাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ, তোমরা ভালো থেকো। আমি চেষ্টা করব প্রতিদিনই একটা নতুন নতুন আলোচনা নিয়ে তোমাদের সামনে আসতে।